দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আজকে shol mach, কত বড় shol mach.
আজকে
এই দেখো, ওরে বাবা, এই দেখো, দেখো কত বড় shol mach. রে বাবা রে বাবা রে বাবা, কত বড় শোল।
এই
এই দেখো, এই shol mach দিয়ে আর এই বাড়ি ওল হয়েছে নাকি, এই ওল শোল রান্না করবো আজকে। এই দেখো কত বড় শোল।
হলুদ হয়ে গেছে আমার পাশ পেটের কাছে দাও।
হয়, পেটের কাছে একেবারে হলুদ হয়ে গেছে। দেখো কত বড় শোল, এই যে একেবারে হলুদ হয়ে গেছে। এই যে এই দেখো, যেরকম যে জলে থাকে না জল দোড়া সাপ, এই দেখো সেইরকম হয়ে গেছে, হ্যান্ডি হলুদ হলুদ হয়ে গেছে। এই দেখো দুই পাশে দেখছো কত বড় শোল। ওরে বাবা রে, দেই ছোট্ট একটা ওলের বীজ লাগাইছিলাম আর আষাঢ় মাসে, দেই কত বড় হয়েছে খুঁচে দেই গিয়ে।
ও বাবা রে, রে
মাঠে যাচ্ছে চাইছিলাম, তা ভাবলাম যে আজকাল মাঠে যাব না, বাড়ি এই যে লাগাইছিলাম, তাই এইটা খুঁচে দেই দেই কত বড় হয়েছে।
না এদিকে উপর দিকে উঠে যাবে।
তোমার কোন ওলটা তুলবো?
চল দেই ওই পাশে ওইটা হয়েছে নাকি।
ওমা, এই ওল গাছটা তো মরে গেছে, তাহলে এটা কি হয়ে বড় হয়ে মরে গেছে?
দে তুলে রাখ।
উঠে দেখ তো কি হয়েছে।
কাটে দেবো এটা? এটা কিন্তু খাওয়া যাবে মা।
হুম থাক, হ্যাঁ রান্না করে খাওয়া যাবে।
না না উঠে দেখ কি হয়েছে,
এটা দেখি তুলে, এটাতে হয়েছে নাকি? নাহলে আর একটা আছে, ওইটা তুলবো। এটা আপাতত দেখি যে কি হয়েছে ভিতরে।
অত দূর খুঁজতেছি, অত দূর যাবে তাই
দূরেরটাই খুঁজতে হয়।
না গো মা, এটা হয়নি।
সবাই অপেক্ষায় বসে আছে।
দেই কত বড় হয়েছে দেখ,
এই দেখো, এটাতে হয় নাই তো। হুম
দেই খোঁচা দেখি ইয়ে রে মাটি সরা।
আবার একটা হয়েছে, খাওয়া যাবে।
ওই তো ওইরকম ধরেই লাগাইতো
এই যে এই যে এই বীজগুলো লাগালে পরে এই যে
বীজ, না ওইটা ধরে লাগাইতো। দেখ কত বড় হলো বিয়ার বছর
হয়েছে কিন্তু খারাপ নাই এখন।
হ্যাঁ দেখি, ওটা যদি না হয় তাহলে এটা রান্না করবো।
তাহলে থাকে জায়গা, তারপরে লাগাবো নাকি?
হুম, আর একটা আছে, ওটা দেখে আসি।
এই দেখো, এই যে ওলগুলো লাগালে তো ওই একটা একটা লাগালে আর বছর ভালো। হ্যাঁ হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে, সাইড থেকে খুঁড়ে দেখি হলুদ গাছগুলো উঠে না যায়।
হলুদ হয়েছে। দেখ ওই যে ইটা কাটে না, সবই এলো
এইখানে ওল হবে শুধু ইট বা পাথর গোমা এখানে,
আর সেই তো ভাবতেছি বাবা।
শুধু গাছখানে বড় হয়েছে মনে হয়, আর কিছু হয় না। এই রে বাবা, এ তো শুধু ইট। এই দেখো গোটা গোটা ইট। এ নাও, এই ডাঁটাগুলো রান্না করবা।
তো ছোট।
হ্যাঁ হয়েছে বাবা, এই যে হয়েছে।
হ্যাঁ এটা হয়েছে, হয়েছে, এই তো
হ্যাঁ এইটা হয়েছে কিন্তু যেটা বাবা আমাদের হয়ে যাবে।
সাইড দিক দিয়ে বেড়ে গেছে।
এসব কয় ওল না করে। হ্যাঁ
না হয়েছে মনে হচ্ছে রে।
হুম, দেখ হয়েছে নাকি কলেজে।
নিয়ে কলে নিয়ে
ওই কলেজ
ওই কলে
তাও এই মাটিতে ওল হয়েছে মানে এটা বিশাল ব্যাপার মা।
হয়
শক্ত চারিদিকে ইট, আমাদের খাওয়া হয়ে যাবে।
কি বাবা ভালো বড় কেন হয়ে যাবে।
মেন ব্যাপার মাটি নরম ছিল না, না ওই জন্য ওলটা বেশি বড় হতে পারে না।
এই জায়গায় লাগাই দেবো।
চারিদিকে ইট ফিট ছিল তাই, নাহলে এই ওলটা অনেক বড় হতো। তাও মোটামুটি দু কেজির কাছাকাছি হয়ে যাবে।
আমি তো ভাবতেই পারিনি যে ওলটা হবে।
এ নাও একটা গাছ লাগাও।
দাও দাদার এই জায়গাটা একটু
এই যে ওল লাগানো হয়েছে, এই একখানা ওই যে একখানা। তুমি মাছটা কাটতে বসো, আমি ওলটা ওই ঘরে দিয়েছি।
যাও না, বটি নিয়ে চলে এসে।
সংসার এক পিঠ কালো আর এক পিঠ হলুদ, দু পিঠ দু রকম।
বাবা রে বাবা, এত বড় shol mach তো যে এক চাটি মারে কাটতে পারিনি।
আমি সেই জন্যই বসে আছি।
আমি তো একটা গামলা নিয়ে এসে তুই কাটে কাটে।
আমি কেটে দিচ্ছি, তোমার কাটতে হবে না।
ওই দাও ওই দাও।
হ্যাঁ এই গেছে।
ওইখানে তিনটেতে এসছে, ওইখানে তিনটেতে এসছে, ওইটা ওইটা ওই পাশেরটা,
ভালো সময় নারকেল উড়াবে আমার, আমার দাদা পারে খাতে পারবে। আছে
ওই পাশেরটাতে এসছে। যতটা জায়গা ততটা জায়গা নিয়ে বাড়ি করছে।
বাবা, এই জায়গায় আবার নারকেল শাক হয়েছে দুটো। মা ওই পাশে তো নারকেল শাক করা যখন ছিড়বা তখন এই শাক কটা নিয়ে যাবা।
হ্যাঁ
এই কাঁটাটা ওই কাঁটাটার থেকেও নরম।
মাছ তো কাটা হয়ে গেল, এবার ওলটা কেটে নিই। এইটা যদি কচি থাকতো এই ডাঁটাটা, তাহলে এটা খাওয়া যেত, এটা বুড়ো হয়ে গেছে, আর খাওয়া যাবে না। এই বীজগুলো রেখে দেবো। এই যে যে বেরোচ্ছে এগুলো, এগুলো সব বীজ, এগুলো লাগিয়ে দিলে সব হয়ে যায় আবার। এই যে এই বীজগুলো রেখে দেবো, লাগালে পর আর বছর আবার গাছ হবে। বাপরে,
পাইয়ে গেছে ওল,
এ তাই তো দেখতেছি মা, ওল পাকিয়ে গেছে, ওই জন্য কাটা যাচ্ছে না।
ওল পাকিয়ে গেছে। হ্যাঁ, ওই ইটির মধ্যে হয়েছে তো, নাহলে দেখতে কত বড় হতো।
এই তো বটির সঙ্গে লাগিয়ে গেছে, আর তো ছাড়েও না কিছু না,
দেখছি না হাত কাটে না,
বটি ভেঙে যায় মনে হচ্ছে। কি ছাড়ে না কেন মা, এত পাকা পাকছে নাকি ওলটা?
সব দিয়ে আমি পারি নাকি।
কোনো রকম শান্ত, তুই একটু টাইনে উঠে দিতে বাবা। বাহ, দারুণ পেকেছে তো, একবার লাল হয়ে গেছে।
হুম, চকচক করতেছি।
টাটকা ওল তো একটু খোসাটা একটু বেশি করে ফেলে দিই।
ওই তো যেতে বেশি ভালো।
কচু ওল খেতে গেলে মায়া করলে হবে না, তাহলে খাওয়া যাবে না।
বহিলের বাঁশ আর দাতার নারকেল, নারকেল যত বিলু করবা তত নারকেল ধরবি, আর বাঁশ যে একেবারে কষ্ট করে না কাটবি তার বাঁশ ভালো হবে। লাগাই দিবানি আবার সামনে বছর কত বড় হলো
আর আজকে রোলটা খেতে অন্যরকম লাগবে, কোনো সার নাই কিছু নাই, খেতে ভালো লাগবে।
পাইছি। হুম, আর ওটা পাকিছেও তো ভালো।
আর ইটির মধ্যে হয়েছে, কোনো সার দেওয়া হয়নি।
জিনিস আরে ওল ওল কাটতে কাটতেই উলনটা জ্বালাইয়ে শুকনো খোলায় কটা মশলা ভাজে, তারপর মাছ কটা ভাজে নেই। ওরে বাবা, এ ধরবি না আমার কাছে।
বলতে বলতে ধরে গেল। এই যেরকম করে কাটবো।
জিরে দুনে
ওলগুলো লাগাতে হবে, এই ওলটা খুব ভালো, মানে চচ্চর করতেছি একটু হাত চুলকাচ্ছে না আমার, কি সুন্দর।
ফেলাই দে ওই বাগানে।
কত কত ওল কাটি হাত খুব চুলকায়, খুব সুন্দর ওলটা। মা
আগের অব্দি জায়গা হয়েছে না,
একটু জল পায় নাই না, টান জায়গা হয়েছে, ওই জন্য এত সুন্দর হয়েছে। আর দাদা নাই বাড়ি আজকে, রান্নার কাছে চুপচাপ ফেল ফেল
ডাইরেক্ট ডাইরেক্ট ফেলো ফেলো।
ওল করা কি সুন্দর লাগতেছে দেখতে।
ওলটা পাক চাকা চাকা হয়েছে না।
লঙ্কা আর আদা একসাথে বেটে নেবো। আমরা একটু লঙ্কা বেশি খাই তো, লঙ্কাটা একটু বেশি দেবো।
লঙ্কাটা বেশি বাটলাম না, কোটার মতন বেটেছি একবারে।
এই মাছ ভাজা তেলের মধ্যে ওলটারে ভালো করে ভেজে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো।
ভাজা জিরে ধনেটা বেটে নেবো।
ওলটারে একটু ভেজে নিলাম। আর এই কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলেই পারে। আদা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি, এখানে জল দিয়ে দেবো। কি সুন্দর গলে গেছে এটা। ওল গলে গেছে, এখানে মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পর পরই ডালের সোমবারা দিয়ে দেবো। তেলের পর দিয়ে দেবো তেজপাতা জিরে।
কি সুন্দর বলছে, আমি মনে করছিলাম শক্ত রয়েছে কি, এই তো কি সুন্দর বলেছে।
আস্তে আস্তে থাকিয়ে নেই, মিষ্টি মিষ্টি লাগবে না।
এরকম কাঠের জালে তরকারি হলে তরকারি হয়ে যেত ভালো।
সোমবার দিয়ে দুই তিন মিনিট জাল দিলাম, আনে macher jhol হয়ে গেছে। আনে বাজা জিরে ধনের গুঁড়ি দিয়ে নামাই দেবো। এই যে এই মাছ ওলটা যে সুন্দর পাকছে না, দেখুন খাওয়ার সময় কবে নাকি জমা তুমি কি এতে দেছো নাকি চিনি দেছো নাকি?
কিন্তু ওলটা টেস্ট হবে।
আমি তো তখনই বলেছি, তোর মা যখন ধুতে গিয়েছে না, আমি তখনই বলেছি ওল খেতে যা লাগবে না রানু।
শোল সেই শোল, পিসগুলো কত বড়।
শোলটা খুব সুন্দর ছিল।
একদিকটা কালো আর একদিকটা হলুদ, দুদিকে দুরকম হয়ে গেছে শোলটার।
দাদাকে একটু দিয়ে দে।
এই সেই টক শাকটা আপনারা যেটা ভিডিওতে দেখতে পেয়েছেন,
টক শাক আমার কাছে প্রিয়, টক যে কোনো টকই।
মিষ্টি লাগতেছে সর্বনাশ।
হুম, আমার কাছে মিষ্টি লাগছে, মানে স্বাদটা আলাদা একটা,
ওল মিষ্টিই লাগবে
আবার ঝাল দিলাম, ঝাল আছে কি? এ লঙ্কা একটু ঝাল না,
সত্যি ভালো লাগে।
না, ঝালটা ঠিক আছে রানু, ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগছে। এই শাকটা দিয়ে মাখিয়েছি, দারুণ লাগছে খেতে,
একদম ঘোরা, ভিতরটা লাল লাল একবারে
লাল হয়ে গেছে।
পুরো ভিতরে লাল
হুম,
সিদ্ধ হয়েছে
লাল।
আমি যখন কেটেছি তখন, আমি যখন কাটলাম তখন তো মানে পুরো লাল।
দারুণ একদম। এই একদম মোমের মতো গলে গেছে ওগুলো একদম। অন্য মানে বলতে থাকে সাদা সাদা, এটা কিন্তু লাল।
হ্যাঁ, কিছু কিছু হলে একবার সাদা পনির মতো লাগে দেখতে।
হুম, তো দারুণ,
যাক, তবু একটা বীজ লাগানোর পর তারপর একটু ওল তাও
একদম মোমের
কিনে
খেতে পারলাম।
মতো সব।
ওল খেয়ে এই স্বাদটা পাই না, একদম সম্পূর্ণ আলাদা রকম লাগবে।
কিনা হলে এটা আসবে না, এটা তো কোনো সার নেই, কিচ্ছু নাই।
দাদা, আর এমনি তো বাড়ির জিনিসের এটা তো তো সার টার কিছুই নাই।
না, কিছু নাই,
হ্যাঁ, শুধু মাটিতে হয়েছে সেইটাই।
মাটির উপরে। বাড়ির যে কোনো জিনিসটাই ভালো লাগে।
এ নিয়ে কোনো বর্ণনা দেওয়া যাবে না, একে নিয়ে কোনো বর্ণনাই দেওয়া যাবে না।
টাটকা মাছ আরো টাটকা ওল।
শাক দিয়ে মাখিয়েছো দাদা?